দেখেন, এই দেশের এই ক্রান্তিকালে আমরা যদি সবাই যদি বাসায় বসে থাকি তাহলে কিন্তু আমরা দেশকে সামনে আগিয়ে নিয়ে যেতে পারবো না। তো সবারই আমাদের উচিত যার যার অবস্থান থেকে যে যতটুকু সহযোগিতা পারি আমরা এখানে আসবো এবং সৃষ্টিকর্তার কাছেও আমরা প্রার্থনা করব যাতে আমাদের এই দেশের এই খারাপ অবস্থাটা যাতে দূর হয়ে যায়। এটা অবশ্য আমাদের দেশের জন্য অনেক ভালো, কারণ দেখেন তরুণদের হাতেই কিন্তু ভবিষ্যৎ। তো আজকের যে তরুণ থাকবে সে আগামী দিনেই কিন্তু এই দেশের ভবিষ্যৎ বা এই দেশের হাল কিন্তু তারা নিবে। তো আমাদের এই তরুণ সমাজ যে দিনকে দিন একটু একটু করে যে জাগ্রত হচ্ছে, এটা আমাদের জন্য অনেকই ভালো এবং আমি মনে করি যে এটা সামনে আমাদের পজিটিভ কোনো সাইন যে আমরা হয়তো সামনে ভালো কিছু করতে পারবো এই তরুণদের উপর ভর করে। এটা আসলে অবশ্যই আমরা দেখেন একটার পর একটা কিন্তু আমাদের এই দেশে বিভিন্ন দুর্যোগ বলেন বা বিভিন্ন কোটান্য দেখা যাচ্ছে যে অনেক মানুষও প্রাণ দিয়েছে। আর এই ক্ষেত্রে ইন্ডিয়া যদি অবশ্যই আমাদের ইন্ডিয়ার যে বাঁধটা খুলে দিয়েছে, আমি মনে করি যে অবশ্য আগে থেকে একটু তাদের একটু আমাদেরকে সচেতন বা আমাদের একটু সংকেত দেওয়া উচিত ছিল, যাতে আমরা যে ফেনী নোয়াখালীর মানুষগুলো যাতে একটু তাদের সাবধানে তাদের নিজ নিজ জায়গাগুলো বা একটু অবস্থানগুলো করতে পারতো। তাহলে দেখা যাচ্ছে যাইতো যে এত বড় বিপদ বা এত বড় সমস্যা বাংলাদেশে হইতো না।
10 10 20, 10 10 20 একসাথে নিয়ে আসো আসো, এই যে, আরে নাম কি তোমার? রাবিয়া। কত টাকা দিবা? 8000। কাদেরকে টাকা দিচ্ছ তুমি? কাদেরকে টাকা দিচ্ছ? বন্যার্তদের দাও। হ্যাঁ, তো
ধন্যবাদ ভাইয়া।
8000 টাকা দিচ্ছ বন্যার্তদের। Medical technology.
কত ভাই, আপনার কত টাকা দিবেন? 1 লক্ষ টাকা। এখানে আপু টাকাটা একটু হাতে ধরেন, হ্যাঁ না একটু ছবি তুলবে। 1 লক্ষ টাকা। কি মেডিকেল টেকনোলজি? আপনি দেন।